হে এভরিওয়ান, আমি রেনি, তোমরা দেখছো Bangali meye vlog। আর সবাইকে প্রথমেই জানাই হ্যাপি সরস্বতী পুজো। আজকে হচ্ছে প্রথম দিন সরস্বতী পুজোর, অর্থাৎ তেসরা জানুয়ারি। তো যাই হোক, আর আমি সমস্ত জোগাড় করে আমার নিজের পছন্দের কাজটি নিয়ে আমি বসে পড়েছি, মানে হচ্ছে ফল কাটা। পুজো মানে আমার ফল কাটতেই হবে, সেটা তোমরা সবাই জানো। সমস্ত জোগাড় হয়ে যাওয়ার পর ঠাকুমা ঠাকুরমশাই নটা নাগাদ চলে আসেন আমাদের বাড়িতে, কারণ দশটা সময় কিন্তু পঞ্চমী ছেড়ে যাচ্ছে। তো নটার সময় ঠাকুরমশাই একদম টাইমে টাইমে চলে আসেন। আর আমাদের একটা ছোট্ট ভুল হয়েছিল, সেটা হচ্ছে আসনটা আমরা উল্টো সাইডে পেতেছিলাম। ঠাকুরমশাই এসে বলার পর আমরা ঠিক দিকে করে ফেলি তাড়াতাড়ি করে। দেখতে পাচ্ছি পুজো কিন্তু শুরু হয়ে গেছে এদিকে। এখানে এখন পুজোর প্রসাদ বাড়া হচ্ছে। আমার মা এই যে শাড়ি টাড়ি ছেড়ে নিয়েছে। আর আমার দুঃখের বিষয় হচ্ছে আমি আজকে শাড়ি পরতে পারিনি, কারণ আমার আজকে একটা জায়গায় যাওয়ার আছে। যাওয়ার আছে মানে আমার হেয়ার স্টাইলের অর্ডার আছে আর কি, হেয়ার স্টাইল করে দিতে হবে এরকম। তো যাই হোক, চলো এগুলো সব করে নিই, তারপরে আসছি। আমার মা দুপুর দু তিনটা থেকে রান্না করেছে আজকে। ফুলকপি ভাজা, আলু ভাজা, সিম ভাজা, বেগুন ভাজা, এটা কুমড়ো ভাজা।
কুমড়ো ভাজা,
আগে রান্না আছে যেটা আমার খুব ভালো লাগে। এই হাঁড়িতে আছে ভাত, ভাতটা দেখালাম না। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর এখানে আছে মাছের ঝোল লাল লাল। আর আমার জন্য মাছ ভাজা মা আলাদা তুলে রেখেছে। আমি আজকে রাত্রে একটা মাছ ভাজা দিয়ে চালাবো, তাই। এটা হচ্ছে সজনে ফুল, আর এটা হচ্ছে চাটনি, টমেটোর চাটনি। আর কিছু হয়নি, তাই তো? আর আমাদের গোটা সেদ্ধ এবারে হয়নি, মানে কয়েকদিন ধরেই হয়নি আর কি, উঠে গেছে, তাই তো? শিল পুজো হয় না আর করে না, আগে হতো। আর সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, বাবা ওখানে ঠাম্মার সাথে কথা বলছে। এই যে সকালের পর থেকে আসা হয়নি, কারণ আমি একটু ব্যস্তই ছিলাম বলতে পারো, আর শরীরটাও সেই মতো ঠিক ছিল না। যাই হোক, চলো এই ভিডিওটা আমি বেশি বড় করছি না, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো লাগবে। টাটা।